আসসালামু আলাইকুম, আমি Dr. Akhir. আজ আমরা কথা বলবো আমাদের প্রচলিত খুব কমন একটা দুর্ঘটনা নিয়ে। আজকাল অনেকেই কিন্তু শখের বশে বাড়িতে বিড়াল বা অন্য পশু পাখি পুষে থাকেন। এখন এই বিড়াল আপনি পুষছেন যখন, তখন সে কিন্তু আপনার আশেপাশেই থাকে, আপনার বেডরুমে, আপনার ড্রয়িং রুমে এবং আপনার কাছে। এবং বিড়াল কিন্তু খুব আদুরে প্রাণী। বিড়াল সবসময় চায় মানুষের আশেপাশে ঘেঁষতে এবং আশেপাশে থাকতে। এখন যখনই বিড়াল আপনার সংস্পর্শে আসছে, তখন কিন্তু অনেক সময় অনিচ্ছাকৃতভাবে বিড়াল আপনাকে আঁচড় দিয়ে বসেছে। দেহের কোনো অংশ, যেমন হাত বা পায়ের কোনো অংশ সে লিক করছে বা সেখানে তার স্যালাইভা বা লালা পড়ছে। সো বিড়াল যদি এরকম করে, এরকম যদি সংস্পর্শে আসে, তাহলে কি rabies হবে? আপনার কি মনে হয়? আবার যদি এটা করেও থাকে, সেক্ষেত্রে আপনি তৎক্ষণাৎ বাড়িতে কিভাবে treatment নিতে পারেন? আপনার কি তখনই vaccine নিতে হবে, তখনই ইমিউনোগ্লোবুলিন নিতে হবে, যেটার দাম কিন্তু প্রায় 1000, 2000, বা ভ্যাকসিনের প্যাকেজ কমপ্লিট করতেও গেলে কিন্তু আপনার প্রায় 3000 টাকা লাগবে। তাহলে এই ক্রিটিক্যাল সিদ্ধান্তগুলো আপনি কিভাবে নেবেন সেটা বিস্তারিত বলবো আজকের ভিডিওতে। প্রথমেই চলুন আমরা একটু জেনে নেই rabies কি। rabies একটি ভাইরাস জনিত রোগ। এটি বিভিন্ন উপসর্গ তৈরি করতে পারে। কমনলি এটা আমাদের নার্ভাস সিস্টেম এফেক্ট করে বিভিন্ন উপসর্গ তৈরি করতে পারে। মাথা ব্যথা, কনফিউশন, হঠাৎ করে আপনি এলোমেলো কিছুই চিন্তা করতে পারছেন না। তারপরে কমনলি আমরা যেটা জানি জলাতঙ্ক, মানে জলের প্রতি আতঙ্ক, জল দেখলে ভয় পাওয়া। কেন ভয় পায় মানুষ আসলে? সাধারণত এটি আমাদের নার্ভাস সিস্টেমের এমন একটা জায়গাকে প্যারালাইসিস করে ফেলে, যে ক্ষেত্রে সে মাসেল স্পাজম বা মাংস সংকোচনের ক্ষেত্রে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে এবং ব্যথা তৈরি করতে পারে। এই জন্য জল দেখলে সে তখন ভয় পায় এবং এখান থেকেই নাম এসেছে হচ্ছে জলাতঙ্ক। rabies কাদের কামড়ে ছড়ায় এটা আমাদেরকে প্রথমেই জানতে হবে। সাধারণত বন্যপ্রাণী অধিকাংশের কামড়েই rabies ভাইরাস ছড়াতে পারে বা জলাতঙ্ক রোগ হতে পারে। ঘরে পোষা প্রাণীর মধ্যে বিড়ালের ক্ষেত্রে হতে পারে এবং কুকুরের ক্ষেত্রে হতে পারে। বাংলাদেশের গবেষণায় দেখা গেছে সাধারণত বাংলাদেশে যাদের rabies ভাইরাস দিয়ে আক্রান্ত হচ্ছে বা জলাতঙ্ক হচ্ছে, এদের অধিকাংশই কুকুরের কামড়ে, এবং আমাদের স্ট্যাটিস্টিক্স বলে 95 থেকে 99% কুকুর কামড়ে হচ্ছে। এর বাইরেও হতে পারে বিড়ালের কামড়ে, অল্প বিস্তর বিড়ালের কামড়ে হচ্ছে। কিন্তু rabies একটি মারাত্মক রোগ। কেন মারাত্মক বলছি? কারণ এক্ষেত্রে ফ্যাটালিটি রেট 100%, মানে কারো যদি rabies হয় সেক্ষেত্রে তার মৃত্যুর সম্ভাবনা 100%। তাই বিন্দুমাত্র ঝুঁকি নেওয়া যাবে না, কোনো রিস্ক নেওয়া যাবে না। এখন কোথাও যদি এমন বিন্দুমাত্র সম্ভাবনা তৈরি হচ্ছে যে আপনার rabies আক্রান্ত হতে পারেন আপনি, অবশ্যই আপনাকে vaccine নিতে হবে। এজন্য বিড়ালের কামড় খেলেও বা বিড়াল কিছু করলেও সংস্পর্শে আসলেও আমাদেরকে সাবধানে থাকতে হবে। এখন আমি বলবো বিড়ালের কামড়ে কখন আপনাকে vaccine নিতে হবে এবং কখন আপনি vaccine না নিলেও পারবেন। সাধারণত WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই কামড়ের বা সংস্পর্শের ক্যাটাগরিতে তিনটি ভাগে ভাগ করে। প্রথমত ক্যাটাগরি 1, যদি এমন হয় ওই বিড়াল আপনার দেহের কোনো অংশ লেহন বা স্পর্শ বা কোনো অংশ লিক করেছে কিন্তু কোনো প্রকার রক্তক্ষরণ হয়নি বা কোনো স্কিনের উপর কোনো দাগও পড়েনি, তাহলে এটা ক্যাটাগরি 1। যদি এমন হয় হালকা আঁচড় পড়েছে কিন্তু আপনার রক্ত বের হয়নি, এটা ক্যাটাগরি 2। যদি এমন হয় অংশ একদম ছিঁড়ে গেছে, ফেটে গেছে, ওখান থেকে রক্তক্ষরণ হচ্ছে, কন্টিনিউয়াস রক্তক্ষরণ হচ্ছে, সেক্ষেত্রে আমরা বলি ক্যাটাগরি 3 বাইট। কোন ক্ষেত্রে আপনার vaccine নিতে হবে? সাধারণত ক্যাটাগরি 2 এবং 3-র ক্ষেত্রে নিতে হয়, 1-এর ক্ষেত্রে নিতে হয় না। তিন প্রকারের কামড় বা স্পর্শের ক্ষেত্রে আপনার স্পর্শ করার সাথে সাথেই ওই অংশ ধুয়ে ফেলতে হবে। আমরা বলি রানিং ওয়াটারে ধুয়ে ফেলতে হবে, মানে চলমান ট্যাপের পানি ছেড়ে 15 মিনিট ধরে ধুতে হবে এবং অবশ্যই আপনাকে ডিটারজেন্ট বা সোপ ইউজ করতে হবে। কাপড় কাচা সাবান হলে ভালো, কাপড় কাচা সাবান দিয়ে 15 মিনিট ধরে ওই অংশটা ওয়াশ করে ফেলতে হবে। এরপরে কি করবেন, ওখানে লোকাল অ্যান্টিবায়োটিক্স লাগানো যেতে পারে, যেমন মিউপ্রিওসিন, মানে কমনলি ব্যাকট্রোসিন নামে পাওয়া যায় এবং আরো বেশ কিছু কোম্পানির অন্য নামেও পাওয়া যেতে পারে। এরপরে যেটা করতে হবে, আপনাকে দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। চিকিৎসক সিদ্ধান্ত নেবেন vaccine লাগবে কি লাগবে না। এক্ষেত্রে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি বা শিখিয়ে দিচ্ছি কখন vaccine লাগবে বা কখন vaccine লাগবে না। যদি এমন হয় যে ওই অংশ রক্তক্ষরণ হয়েছে এবং ওই অংশ কেটে আপনি দৃশ্যমান দেখতে পাচ্ছেন যে ওই জায়গাটা ওপেন হয়ে গেছে, চামড়াটা ছিঁড়ে গেছে, ফেটে গেছে, তাহলে অবশ্যই আপনাকে vaccine নিতে হবে এবং rabies ভ্যাকসিনের সাথে সাথে আপনাকে ইমিউনোগ্লোবুলিনও নিতে হবে, rabies ইমিউনোগ্লোবুলিন। এবং যদি এমন হয় যে না, শুধু আঁচড় লেগেছে কিন্তু কোনো প্রকার রক্তক্ষরণ হয়নি, তাহলে আপনাকে শুধু rabies vaccine নিলেও হবে, কিন্তু ইমিউনোগ্লোবুলিন না নিলেও চলবে। এবারে আমি বলবো কত ডোজে নিতে হয়। যদি এমন হয় আপনার কামড় দিয়েছে, এখন আপনি এই vaccine নেবেন, তাহলে WHO এর মতে যদি ইন্ট্রামাসকুলার মানে আপনার মাংসে দেওয়া হয়, মাংস বলতে ডেল্টয়েড মাসেল, সাধারণত এই মাসেলটাকে আমরা ডেল্টয়েড মাসেল বলি, যদি মাংসে দেওয়া হয় তাহলে আপনাকে 4 ডোজ নিতে হবে। 4 ডোজ কখন কখন নেবেন? যেদিন কামড় দিছে বা যেদিন শুরু করবেন ওই দিন, তার থেকে তৃতীয় দিন, তার থেকে 7 দিন এবং তার থেকে 14 দিনে গিয়ে। কিছু ক্ষেত্রে আমরা বলি যে WHO recommend করে বুস্টার ডোজ অনেক সময় আপনি 21 থেকে 28 দিনের মধ্যে নিতে পারেন। যদি এমন হয় আপনি ইন্ট্রাডার্মালি মানে এই মাসেলের একদম চামড়ার নিচে হালকা করে দিচ্ছেন, সেক্ষেত্রে যখন প্রথম দিন নিবেন তখন নিতে হবে, থার্ড ডেতে নিতে হবে এবং সেভেন ডেতে নিতে হবে। এক্ষেত্রে নিয়মটা সহজ। যখন ইন্ট্রাডার্মালি দেওয়া হচ্ছে, যদি এমন হয় আপনাকে ইন্ট্রাডার্মালি দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে যেদিন শুরু করবেন সেদিন, এরপরে ওই দিন থেকে তৃতীয় দিন এবং সেভেন ডেতে নিতে হবে। এবং এক্ষেত্রে আপনার প্রতিদিনই দুই হাতের ইন্ট্রাডার্মালি দেওয়া হবে। কিন্তু আমি বারবারই বলছি, যদি মাস্কুলার হয় সেক্ষেত্রে কিন্তু আলাদা রেজিমেনে নিতে হবে। এই গেল চিকিৎসার কথা। এরপরেও যদি এমন হয় ওখানে ইনফেক্টেড হওয়ার সম্ভাবনা থাকে, ওখানে ইনফেকশনের সম্ভাবনা থাকে, অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আপনারা সবাই পোষ্য প্রাণী বা বিড়াল, কুকুর এদেরকে অবশ্যই সহানুভূতির দৃষ্টিতে দেখবেন, আশেপাশে রাখবেন, কিন্তু সবসময় সতর্ক থাকবেন যেন এগুলো থেকে আপনাদের কোনো রোগ না ছড়ায়। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।